এই যে দেখেন চাপড়ার পরিস্থিতি দেখেন, ইটভাটা পুরোটা ডুবে গেছে। এই যে ইটভাটা সম্পূর্ণ ডুবে গেছে, বর্ষার পানি একবারে ভরপুর পানি এসেছে। আর এই যে ওই যে শিকারীদের দেখা যায়, এই যে একটু জুম করে দেখাচ্ছি, ওই যে দেখেন সব শিকারীরা যে সাইডে বসে আছে। তারপর ওই যে দূরে দেখা যাচ্ছে এই যে নৌকা দিয়ে বসছে, ওই যে একজন ভাই নৌকা দিয়ে বসছে। তারপরে যে এই সাইডে আরো শিকারীরা বসছে। এই যে আমাদের সাদ্দাম ভাইয়ের একটা হিট, দেখেন কি মাছ, এই যে দেখেন ধন্য ধন্য, এই যে মাছ বিশাল আকারের দেশীয় প্রজাতির মাছ, বেলে মাছ, কেঁচোর টোপ দিয়ে।
বিশাল দেওয়া যায় না ভিডিওতে
এই যে এই যে এই যে হিট করেন হিট করেন হিট করেন, এই যে দেখেন
তাও তো মারছেন। ওই যে
আমাদের হিমেল হিমেল শিকারি, এই যে দেখেন সব এই যে মাছ জ্বালাইতেছে।
দুটোটা একবারে
এই যে দেখেন অবশেষে তেলাপিয়া মাছের দেখা পেলাম। এই যে সাইজ অনেক বড় সাইজ,
এরকম আইতে আইতে বড় খাইব।
আর ছোট খাইতে খাইতে বড় খাইবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম চাপড়া পয়েন্ট পরিদর্শনে, একটা ছিপ হাতে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন পরিস্থিতি খুব ভয়াবহ, পানি প্রচুর পরিমাণে পানি, বর্ষার পানি ধাক্কা দিয়েছে মাত্র। তো শুনলাম এখানে টুকটাক মাছের মাইর চলতেছে, তাই পয়েন্ট পরিদর্শনে চলে আসলাম আমি, হিমেল মাহমুদ আর নূর আলম শিকারি, তো তিনজন মিলে চলে আসলাম। তো দেখি বর্তমানে নদীর পানি এখন বাড়তি, বর্ষা পানি চলতে, টাকি মাছ সব ধরনের মাছই এখানে আছে। যে পানি দেখতে পাচ্ছেন, পানি ঘোলায় যে বর্ষার পানি। তো ওই যে দূরে দেখা যাচ্ছে শিকারী ভাইদের, অনেক শিকারী ভাইরা বসছে এখানে। তো যাই তাদের সাথে যে কথাবার্তা বলে দেখি কেমন মাছ টোপ নিচ্ছে বা তারা কেমন মাছ পাচ্ছে। আর আমরা পরিদর্শনে একটা ছিপ নিয়ে আসছি, তারপর আমরা ছিপ দিয়ে ট্রাই করে দেখব যে মাছ খাচ্ছে বা টোপ নেয় কিনা। তো এই সকল বৃত্তান্ত আপডেট পেতে আমাদের সাথে থাকুন, আমাদের বাংলাদেশ ফিশিং ক্লাবে চোখ রাখুন, ইনশাল্লাহ আমরা আপডেট দিয়ে দিব। এই যে দেখেন চাপড়ার পরিস্থিতি দেখেন, ইটভাটা পুরোটা ডুবে গেছে। এই যে ইটভাটা সম্পূর্ণ ডুবে গেছে, বর্ষার পানি একবারে ভরপুর পানি এসেছে। আর এই যে ওই যে শিকারীদের দেখা যায়, এই যে একটু জুম করে দেখাচ্ছি, ওই যে দেখেন সব শিকারীরা যে সাইডে বসে আছে। তারপর ওই যে দূরে দেখা যাচ্ছে এই যে নৌকা দিয়ে বসছে, ওই যে একজন ভাই নৌকা দিয়ে বসছে। তারপরে যে এই সাইডে আরো শিকারীরা বসছে। তো এখানে যেতে পারছি না কারণ প্রচুর পরিমাণে পানি, যে দেখতে পাচ্ছেন আমরা যে পানি দিয়ে একবারে ভিজে গেছি, যে এই সাইডটা প্রচুর গভীর, তো সেই জন্য যেতে পারতেছি না। ওই যে দেখেন ডোক পুরো ডুবে গেছে। এই যে আমরা এখান দিয়ে আসছি।
তো নির্দিষ্ট পয়েন্টে না গেলে আর কি আপডেট দিতে পারছি না, তারপরও সে শিকারি যেহেতু আছে তাহলে টুকটাক মাছ অবশ্যই হচ্ছে, এই জন্য শিকারীদের দেখা পাচ্ছি। তো তারপরও দেখি যত যথাসম্ভব চেষ্টা করব ইনশাল্লাহ, আপনাদের আপডেট জানিয়ে দিব। ওই যে ওখানে প্রচুর শিকারি দেখা যাচ্ছে,
ওদিকেও শিকারি আছে।
শিকারি আছে প্রচুর শিকারি। এই যে একটু কিছু টুপ নিচ্ছে, তো দেখে লাইভ দেখাতে পারি কিনা।
এইবারে পুঁটি মারবার জানেন আপনারা? ওই দূরেরটা
তো এই যে মাছ টোপ নিচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখেন কিছু টোপ দিয়ে খেলা হচ্ছে যে কিছু। তো দেখি ভাই মাছের লাইভ দেখাতে পারি কিনা দেখেন। এই যে আমাদের সাদ্দাম ভাইয়ের একটা হিট, দেখেন কি মাছ,
বিশাল আকৃতির হিট।
বিশাল দেওয়া যায় না ভিডিওতে খালি।
এই যে দেখেন,
ধন্য ধন্য।
এই যে মাছ বিশাল আকারের দেশীয় প্রজাতির মাছ, বেলে মাছ, কেঁচোর টোপ দিয়ে।
আমি ওই দিক থেকে দেখি বেটা ছিলাম।
এই যে এই যে এই যে হিট করেন হিট করেন হিট করেন, এই যে দেখেন
এই তাও তো মারছেন। ওই যে
আমাদের হিমেল হিমেল শিকারি, এই যে দেখেন সব এই যে মাছ
ভরপুর।
দুটোটা একবার হয়ে যাবে।
জ্বালাইতেছে, দেশি মাছ বেলে মাছ আর কি, আর দুটোটাই দেখা যেতেছে।
আর কি মাছটা দেখা যায় নাকি ছোট দেখা যাইতেছে?
এই যে আমাদের আঙ্কেল আসছে।
না ভাইয়া,
ওই যে
তো এখানের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এই যে কেঁচোর টোপে তেলাপিয়ার জন্য ফেলছে। এখন এই যে নদীর মাছ, যে কোনো মাছই টোপ নেয়, এই মাছটা বেশি টোপ নিচ্ছে।
তেলাপিয়া হঠাৎ আইব, হঠাৎ আইব।
তো তারপরে দেখি যত পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, তো যত পর্যন্ত থাকবো ইনশাল্লাহ আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। দেখি এই যে দেখেন অবশেষে তেলাপিয়া মাছের দেখা পেলাম।
উঠছে যে
এই যে সাইজ অনেক বড় সাইজ,
এরকম আইতে আইতে বড় খাইব ওরা।
আর ছোট খাইতে খাইতে বড় খাইবো ইনশাল্লাহ। যাক সফল তো।
তেলাপিয়ার যে চেহারা আমরা দেখতে পারছি।
এই যে দেখেন চায়না দুয়ারি, এই চায়না দুয়ারি সব জায়গায় দেখা যায়।
দুই ঢেলে দিন তো
ওই যে দেখেন কিভাবে চায়না দুয়ারি
দেখো দেখো মাথা মারতে
পুরো নদী জুড়ে এখন চায়না দুয়ারির যে কোনো জেলার ভিতরে দেখা যায়। হিমেল ভাই জাতের ডানে টাকায়
জানগা ভাই কখন এসেছিল?
ওই যে ওই যে টুপ নিচ্ছে, হিট মিস। দাঁড়ান।
কম আসলে।
তো এই হচ্ছে আমিন বাজার চাপড়া গ্রামের বর্তমান পরিস্থিতি। শিকারি প্রচুর পরিমাণে দেখা যায়, তবে মাছ তেমন একটা হয় না। তো ইনশাল্লাহ আশা করা যায় সপ্তাহখানেক পরে মাছের দেখা মিলতে পারে। তো যারা যারা আসতে চান আসতে পারেন, ইনশাল্লাহ যদি রিজিকে থাকে মাছ পেয়ে যাবেন। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।